পালনাত্মিকা লক্ষ্মীদেবী নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের ধনৈশ্বর্যের কর্ত্রী। তাই তিনি গৌরবর্ণা সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাং, অর্থাৎ সুবর্ণবর্ণা ও সুবর্ণে মণ্ডিতা। সাংসারিক মানব সেই কারণে লক্ষ্মীদেবীর আরাধনায় বিশেষ ব্যগ্রতা প্রকাশ করিয়া থাকেন। অবোধ জীব নারায়ণকে ছাড়িয়া লক্ষ্মীর আরাধনায় ব্যস্ত, কিন্তু বুঝে না যে লক্ষ্মীদেবী নারায়ণের দাসী। নারায়ণকে ছাড়িয়া তিনি কোথাও এক পাও যান না। নারায়ণকে ঘরে আনিতে পারিলে আপনা হইতেই লক্ষ্মীদেবী আসিয়া উপস্থিত হইবেন। ইহার ভাবার্থ এই যে, ধর্মের সেবা করিলে ঐশ্বর্য আপনি আসিয়া থাকে, কিন্তু বিড়ম্বনা এই যে, সকলেই ধর্ম ছাড়িয়া ঐশ্বর্যের সেবায় মন প্রাণ সমর্পণ করিতেছে। জয়গুরু।